আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদেরকে প্রথমে একটু কাছ থেকে এক সিরিয়ালে কালারগুলো দেখা দেয়। এই যে ব্লু কালার থেকে start, blue colour, maroon colour, এটা হচ্ছে লাইট স্কাই কালার, আর এটা হচ্ছে রেড কালার, মিষ্টি কালার, কালো কালার, ল্যাভেন্ডার কালার। চমৎকার কিন্তু একদম সফট সিল্ক কাপড় নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আজকে প্রথমে আমি একটা ডিজাইন দেখাই, একটা একটা করে সবগুলো আপনাদেরকে খুলে দেখাইতেছি। প্রথমে আমি এটা দেখাই ব্লু কালারে, মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু সফট সিল্ক অরিজিনাল যেই ফেব্রিক্সটা আছে এই সিল্কের শাড়ির মধ্যে মূলত হচ্ছে অনেক ক্যাটাগরি থাকে, এটা হচ্ছে 2 নাম্বার 3 নাম্বার থাকে। আমি একটু কাছ থেকে এটার সফটনেসটা দেখা দিই, অনেক সফট, দেখছেন কতটা সফট, এটা কিন্তু ভাঁজ পড়ে না। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা পাবেন এরকম সুন্দর গর্জিয়াস করা, ফুল বডিতে এরকম ওয়ার্ক করা আছে। আর এটার মধ্যে কিন্তু চমৎকার এই যে ডিজাইনটা পাবেন এরকম, ভিতরে হচ্ছে কুচির অংশ প্লাস হচ্ছে জমিন একই থাকবে পুরো ফুল বডিতে। হ্যাঁ, যারা কাতান ব্যবহার করেন তারা কিন্তু কাতানের ডিজাইন সম্বন্ধে একটু আইডিয়া আছে। এগুলো কিন্তু আপনারা পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। আর এর সাথে কিন্তু চমৎকার কম্বো গিফট প্যাকগুলো আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। যারা এই 14 ফেব্রুয়ারির জন্য কম্বো গিফট প্যাক স্টক রাখতে চান অবশ্যই কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত, কারণ আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকি গিফট প্যাক যে কম্বোগুলো আছে এই শাড়িগুলোর সাথে। এগুলো কিন্তু রেডি স্টিল পিকচার আমাদের স্ক্রিনে প্লাস হচ্ছে আমাদের পেজের মধ্যে ভিডিও আপডেট দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই ওইখানে দেখে নেবেন। এটা হচ্ছে ভিতরে দেখেন সুতাগুলো, কাজের যে কোয়ালিটিটা, হ্যাঁ এটা হচ্ছে যে উপরে যে ফুলের ডিজাইনটা, এটা হচ্ছে এই ভিতরে এরকম দেখা যায়। এটারও সেম আঁচলটা হবে এটা আর জমিনটা হবে এটা। তো চমৎকার এই গিফট প্যাকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। স্ক্রিনে আমাদের সুন্দর করে নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের বললেই হবে যে ভাই এই শাড়িটার সাথে কি প্যাক আছে, ওইটা কিন্তু অবশ্যই আপনাদের আমরা ডিটেলস সহ দিতে পারবো। এই যে এটা হচ্ছে একটা চমৎকার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন। আসলে কিন্তু আমরা এগুলো শাড়ির মধ্যে যেগুলো সব থেকে রানিং এবং ক্লিয়ার যেই প্রোডাক্টগুলো থাকে ওইগুলো নিয়ে আমরা কাজ করি। দেখেন এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে এর জমিনটা। এটা কিন্তু ক্যামেরাতে মনে হয় একটু বেশি ডিপ আসতেছে, এটা কিন্তু আরেকটু লাইট হবে। অরিজিনাল কালার যেটা হবে পিকচার আমাদের কাছে চেয়ে নেবেন, আমাদের রেডি পিকচার দেয়া আছে। আর এই ডিজাইনটা হবে আপনার এই ভিতরে জমিন প্লাস হচ্ছে কুচির মধ্যে। আর এই যে সাইডের দিয়ে পাটটা দেখতেছেন সুন্দর করে মোটা করে একটু কাছ থেকে দেখাই দিই, এই যে কাজটা কিন্তু হচ্ছে যে এরকম চমৎকার। এই কাজগুলো কিন্তু এই শাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন wholesale Batik Shop-এ। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস পাঠিয়ে দিই। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করলেই পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। যারা ব্যবহারের জন্য নিতে চান, যারা বিক্রির জন্য নিতে চান, যারা স্টক রাখতে চান যে কিছুদিনের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে এর মধ্যে কিন্তু এগুলো মাশাআল্লাহ হিউজ পরিমাণে সেল হয়, তখন কিন্তু স্টকে প্রোডাক্ট থাকে না, তখন সব জায়গায় স্টকে শর্ট থাকে। আর তখন এত তাড়াতাড়ি করে ড্রেসগুলো যে মিলানো ওইটাও সম্ভব পসিবল হয় না, কারণ এত তাড়াতাড়ি একটা গিফট প্যাক রেডি করা একদম মানে অনেক ইম্পসিবলই বলতে পারেন। হ্যাঁ, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এর আগেই স্টক করে রাখতে পারেন। আমরা কিন্তু সীমিত প্রফিটে আপনাদের স্টক করে রাখতে চান অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা শুধু শাড়ি নিতে চান, হ্যাঁ শুধু শাড়িগুলো পাইকারি নিতে চান, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, তাদেরকেও আমরা এগুলো প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।
আর এরপর আরো একটা ডিজাইন দেখাই। এগুলো ডিজাইন কিন্তু মাশাআল্লাহ আমাদের এখানে অনেক আছে, আপনারা কিন্তু আমাদের বান্ডেলে বান্ডেল ছবি আছে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে আমাদের কি কি আইটেম আরো নতুন অ্যাড হচ্ছে, ওইটা বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে জাস্ট স্যাম্পল আকারে কিছু ডিজাইন দেখালাম। এটা হচ্ছে ভিতরে কুচি প্লাস হচ্ছে আপনার আঁচলের অংশটা হচ্ছে উপরেরটা, হ্যাঁ এটা হচ্ছে আঁচলের অংশ, আর এই যে ভিতরে এটার সাইডটা হচ্ছে জমিন। তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন। নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। অথবা যারা আমাদের শোরুম চিনেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের 2500 থানা বান্টি বাজার। আমাদের আরেকটা শোরুম হচ্ছে ওইটা হচ্ছে রূপগঞ্জের ভুলতা গাউসিয়া। হ্যাঁ, তো আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে শাড়ির, একটা হচ্ছে থ্রি পিসের। থ্রি পিসেরটা হচ্ছে বান্টি বাজার আর শাড়িটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হটলাইন নাম্বার, ওইখানে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নেবেন। চমৎকার দেখেন, এটা হচ্ছে জমিনের ডিজাইনটা, আর এটা আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা মাশাআল্লাহ চমৎকার একটা কম্বিনেশন, কালোর মধ্যে কিন্তু একদম ফুটে থাকবে। আর এগুলোর যে কম্বো সেটগুলো আসলে ভিউয়ার্স আপনারা যখন হাতে পাবেন বা আমাদের এখানে ছবিগুলো চাইবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, যখন আপনাদেরকে দিব আপনাদের মাস্ট বি পছন্দ হবেই, কারণ এত সুন্দর কম্বো সেটগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। তো এরকম কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে মাশাআল্লাহ আঁচলের অংশ, আর এটা হচ্ছে ভিতরে কুচি প্লাস হচ্ছে আপনার এই জমিনটা একই থাকবে, এই যে এটা। হ্যাঁ, তো পুরা শাড়িগুলো আসলে খুললে এগুলো ভাঁজ করতে একটু ঝামেলা, অনেক বড় শাড়ি, একদম 12 হাত শাড়িগুলো। তো এরকম কিন্তু আমাদের আরো কালেকশন আছে, আমাদের গোডাউনও আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।